আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি মুছাপুর আদর্শ গ্রামের যেই জায়গাটি জুড়ে ভাঙন বা ফাটল ধরেছে। এই জায়গাটি, আমি এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি, ঠিক এই জায়গাতে একটি ঘর ছিল। এই জায়গাতে একটা ঘর ছিল। এখানে আপনারা গাছ দেখতে পাচ্ছেন আর নদী ভাঙনের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। ঠিক এই জায়গাতে পরিবার ছিল, বসবাসের যোগ্য ছিল। এই জায়গা থেকে সরে গিয়ে মানুষগুলো আরেকটু দূরত্ব বজায় রেখে নদী থেকে একটু দূরে চলে গেছে। এখন এই মুহূর্তে নদীতে জোয়ার এসেছে। এই জোয়ারটা আসতো না যদি এই ব্রিজটা যদি ভালো থাকতো, এই সুইচ গেটটি যদি ভালো থাকতো, তাহলে এরকম জোয়ার আসতো না। এই জোয়ারের ফলে দিন দিন দেখুন, দিন দিন কতটুকু ফাটল ধরছে বা কিভাবে ভেঙে যাচ্ছে। এই জায়গাটি ছিল খুবই অল্প একটু জায়গার ভিতরে ছিল সীমাবদ্ধ, কিন্তু বর্তমানে এমনভাবে এই জায়গাটি ফাটল ধরতেছে, এমনভাবে প্রতিনিয়ত ভেঙে পড়তেছে, মানুষের ঘরবাড়ির প্রায় কিনারায় চলে এসেছে। আগে খালের পাশে, আগে ছিল এই জায়গাটি খাল, খাল থেকে এখন বিশাল নদীতে পরিণত হয়েছে। এটা ভেঙে ভেঙে বিশাল নদী হয়ে গেছে। তো এই যে খালের পাশে যে বসত বাড়িগুলো ছিল, একদম নিকটে যে বসত বাড়িগুলো ছিল, এই বসত বাড়িগুলো এখন আরেকটু দূরে সরে গেছে। এই জায়গাটি আপনারা দেখুন, এখানে বসবাসের করতো মানুষ। এই জায়গাটিতে ঘর ছিল, এখানে রান্নাঘর ছিল, এই জায়গাটি রান্নাঘর ছিল, এখানে এখানে রান্নাঘর ছিল। এটা তাদের বসবাসের স্থান ছিল। এই লোকগুলো এখন চলে গেছে আরেকটু দূরত্ব বজায়। এই যে দেখুন, এই জায়গায় দিন দিন মানুষ যেই ঘরগুলো ছিল নদীর পাশে, তারা আস্তে আস্তে আরো দূরত্ব বজায় রেখে চলে যাচ্ছে। প্রতিনিয়ত মানুষের ঘরবাড়ি ছাড়তে হয়েছে। নদীর ওই পারে, ওই পারটাতে আমরা গিয়েছিলাম এর আগে, ওইখানতে ওই জায়গাটা, ওই জায়গাটাতে অনেকগুলো মানুষ ঘরবাড়ি ছেড়ে আরো দূরত্ব বজায় রেখে চলে গেছে। প্রতিনিয়ত এই যে জায়গাগুলো দেখেন, এটা হচ্ছে মেইন বাঁধ, এখানে উপর দিয়ে বেড়িবাঁধ গেছে ব্রিজ পর্যন্ত। এই বাঁধগুলো আস্তে আস্তে করে ভেঙে যাচ্ছে। এই পুরো রাস্তাটা এক সময় ছিল খুবই স্ট্রং, মজবুত ছিল। এই জায়গা দিয়ে হাজার হাজার পর্যটক মুসাফুরের একদম ক্লোজারে চলে যেত। কিন্তু এখন প্রতিদিন যে জোয়ার আসছে, সে জোয়ারের সাথে একটু একটু করে ভেঙে চলে যাচ্ছে নদীতে। তো এটা হচ্ছে আসলে আমরা বলবো যে এই জায়গাটি নিয়ে অনেকে অনেক প্রতিবেদন তৈরি করেছে, আমিও এর আগে প্রতিবেদন করেছি। প্রতিনিয়ত ভাঙছে।
তো আসলে এখনো এটার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এই জায়গাটির কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। বিভিন্ন রকম টিম আসছে এখানে, দেখছে, পর্যবেক্ষণ করছে। দেখুন কতটুকু জায়গা জুড়ে ফাটল ধরে আছে। আমরা আসার আগ মুহূর্তেও প্রচুর ভাঙন হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই ফাটলগুলো ভেঙে ভেঙে পড়ছে। এখন নদীতে পুরো জোয়ার আসছে, এখন জোয়ার দেখা যাচ্ছে। সুতরাং বলবো, দৃষ্টি আকর্ষণ করব যে সরকার যেন এটির একটি দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। তা না হলে এই যে আশেপাশে যে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, মসজিদ দেখতে পাচ্ছেন, মাদ্রাসা আছে এখানে, এই জায়গাগুলো আসলে বিলীন হয়ে যাবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে একটি গ্রাম, বাংলাদেশের একটি সৌন্দর্য পূর্ণ জায়গা যেন বেঁচে থাকে। তো হাজার হাজার মানুষের আসলে জীবিকার একমাত্র জায়গাগুলো হচ্ছে এই জায়গাগুলো। সবাই যেন সুন্দরভাবে বসবাস করতে পারে, আর নদী ভাঙন থেকে রোধ করে যেন আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। তো সবাইকে আসলে বলবো, অনুরোধ করব, সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন এমন এক জায়গায় গিয়ে পৌঁছায় যেন কোনো ব্যক্তিরা বা কোনো সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেন এ বিষয়ে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।